এবার আমরা আলোচনা করব মানুষের পরিপাকতন্ত্র বা digestive system সম্পর্কে। প্রথমে আমরা জানব তন্ত্র কাকে বলে। তন্ত্র মানে হলো অনেকগুলো অঙ্গের সমষ্টি। যে সকল অঙ্গ একত্রে মানুষের পরিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে আমরা বলবো পরিপাকতন্ত্র। মানুষের যে সকল অঙ্গ মানুষের খাদ্য পরিপাকে অংশগ্রহণ করছে সবাই মিলেই হচ্ছে আমাদের পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্রটাকে দুই ভাগে ভাগ করা হয়। পরিপাকতন্ত্রের কিছু অংশ খাদ্যকে জাস্ট পরিবহন করে, তাদেরকে বলবো আমরা পরিপাক নালী। আর পরিপাকতন্ত্রের কিছু অংশ খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় হরমোন, এনজাইম, নানান রস সরবরাহ করে, এই অঙ্গগুলোকে কিন্তু বলা হয় পরিপাক গ্রন্থি। তাহলে মানুষের পরিপাকতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। পরিপাকতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। কিছু অংশকে বলা হচ্ছে পরিপাক নালী। পরিপাক নালী, পরিপাক নালী যেটাকে ইংরেজিতে কিন্তু বলা হচ্ছে ডাইজেস্টিভ ট্র্যাক্ট। ডাইজেস্টিভ ট্র্যাক্ট, এগুলো দিয়ে কিন্তু খাদ্য পরিবহন হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। আর কিছু অংশ আছে যারা খাদ্য পরিপাকের জন্য বিভিন্ন রস সরবরাহ করে, তাদেরকে বলবো আমরা পরিপাক গ্রন্থি। পরিপাক গ্রন্থি ইংরেজিতে বললে ডাইজেস্টিভ গ্ল্যান্ডস। Digestive glands. তাহলে পরিপাক নালী কোনগুলো আর পরিপাক গ্রন্থি কোনগুলো সেগুলো আমি একটু সংক্ষেপে বর্ণনা দিই, পরে এগুলো নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করব, প্রত্যেকটা পার্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে যদি পরিপাক নালীর প্রসঙ্গে আসি, পরিপাক নালীর শুরুটাই হয় মুখের এই ছিদ্রটা দিয়ে, মুখছিদ্র দিয়ে। খাদ্যটা ঢোকে কিন্তু মুখছিদ্র দিয়ে। তারপরে খাদ্যটা কিন্তু মুখের যে ফাঁকা জায়গাটা সেখানে যায়। এই জায়গাটার নাম হচ্ছে মুখগহ্বর বা মুখবিবর। মুখবিবর, মুখ গহ্বরও বলা যেতে পারে। তারপরে খাবারটা কিন্তু এই জায়গাতে আসে, গলার এই জায়গাতে, এটার নাম হলো গলবিল। তাহলে খাবারটা আসলো কোথায় বলো? গলবিলে। গলবিলের পর খাবারটা এদিক দিয়ে একটা নালিতে নালিতে পাকস্থলীতে চলে আসে। নালিটার নাম হলো অন্ননালী। অন্ননালী। তারপর খাবারটা চলে আসে আমাদের পাকস্থলীতে। তারপরে আমাদের হলো কি পাকস্থলী। পাকস্থলীর পর পেটের মধ্যে না অনেক পেঁচানো পেঁচানো একগুলো নাড়ি আছে, যাদের নাম হলো ক্ষুদ্রান্ত্র। ছয় নম্বরে তাহলে আমরা কাকে পাচ্ছি? ক্ষুদ্রান্ত্র পাচ্ছি। তারপরে কি আছে বলতো আমাদের? আমাদের মোটা মোটা একগুলা নাড়ি আছে, নাম হলো বৃহদন্ত্র। বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইন। তারপরে আছে আমাদের পায়ুছিদ্র, যেটা দিয়ে আমরা মলত্যাগ করি।
পায়ুছিদ্র। তাহলে আমাদের পরিপাক নালীর সূচনা হলো কোত্থেকে? মুখছিদ্র দিয়ে, খাবারটা ঢুকলো মুখছিদ্র দিয়ে এবং খাবারটা বেরিয়ে গেল পায়ুছিদ্র দিয়ে। এই পুরা জিনিসটাকেই কিন্তু বলা হচ্ছে আমাদের পরিপাক নালী বা আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট। এই পুরা জিনিসটার দৈর্ঘ্যটা তোমরা একটু মুখস্থ করো। মুখ থেকে শুরু করে পায়ুছিদ্র পর্যন্ত প্রায় আট থেকে দশ মিটার লম্বা। এই পুরো জিনিসটা কিন্তু মোটামুটি আট থেকে দশ মিটার লম্বা, আট থেকে দশ মিটার লম্বা। যারা মিটারের হিসেবটা আইডিয়া করতে পারছো না, তোমাদের একটু বলি, আমরা মানুষেরা মোটামুটি দেড় মিটার থেকে ওয়ান পয়েন্ট এইট মিটারের মতো হতে পারে। মনে করো মানুষ দুই মিটারও যদি হয়, মানুষ যদিও দুই মিটার হয় না বাংলাদেশি মানুষ, তারপরও মনে করো মানুষ দুই মিটার, তাহলে মানুষের পেটের মধ্যে যে পরিপাকতন্ত্রটা আছে সেটা মানুষের চেয়েও চার গুণ বেশি লম্বা। বিশেষ করে এই যে ক্ষুদ্রান্তটা, এটা কিন্তু সবচেয়ে বেশি লম্বা আমাদের পরিপাকতন্ত্রের। তাহলে দৈর্ঘ্যটা তোমাদের মুখস্থ করা লাগবে। এবার চলে যাই আমরা পরিপাক গ্রন্থিতে। পরিপাক ক্রিয়াতে বেশ কিছু জায়গা, বেশ কিছু গ্রন্থি এক ধরনের রস সরবরাহ করে। বিভিন্ন রস আমরা পাই পরিপাক ক্রিয়াতে। এই রসগুলো সরবরাহ করে যে জিনিসগুলো, তাদেরকে বলছি আমরা কিন্তু পরিপাক গ্রন্থি। পরিপাক গ্রন্থি আমাদের পাঁচ রকম রয়েছে। যদি আমরা একটু লিস্টটা করি, প্রথমে আমাদের মুখের মধ্যে আছে লালা গ্রন্থি। লালা গ্রন্থি, এই লালা গ্রন্থি থেকে বের হয় লালারস। লালারসও কিন্তু আমাদের খাদ্য পরিপাকে সাহায্য করে। তারপরে রয়েছে আমাদের কিন্তু পেটের ভেতরে যদি চলে চলে যাও তুমি, দেখবে যে পাকস্থলীর গায়ে কিছু গ্রন্থি রয়েছে, যাদেরকে আমরা বলি কিন্তু গ্যাস্ট্রিক গ্রন্থি। গ্যাস্ট্রিক গ্রন্থি। পাকস্থলীর গায়ে যে গ্রন্থিগুলো রয়েছে তাদেরকে বলছি আমরা গ্যাস্ট্রিক গ্রন্থি। এগুলো পরে আমরা সব বিস্তারিত পড়বো, সমস্যা নাই। আগে আমরা একটা ম্যাপ জেনে নিচ্ছি কোথার পর কোথায় কোন জিনিসগুলো রয়েছে। তারপরে আমাদের যকৃৎ নামক একটা গ্রন্থি আছে পেটের মধ্যে, অ্যাকচুয়ালি এটা দেহের সবচেয়ে বড় গ্রন্থি। তারপরে আমাদের অগ্নাশয় বলে আরেকটা গ্রন্থি আছে। তারপরে আমাদের সবশেষে যে গ্রন্থিটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের গায়ে, ক্ষুদ্রান্তের গায়ে কিছু গ্রন্থি আছে যাদের নাম হচ্ছে আন্ত্রিক গ্রন্থি। আন্ত্রিক গ্রন্থি। তাহলে এই পাঁচটা গ্রন্থি বেশ কিছু রস সরবরাহ করে, যে রসগুলো আমাদের খাদ্য পরিপাকের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের পরিপাকতন্ত্রতে দুই রকম অংশ, খাদ্য পরিবহন করছে যে অংশটা তাকে বলছি আমরা পরিপাক নালী, আর খাদ্য পরিপাক করতে গিয়ে বিভিন্ন রস সরবরাহ করছে যে জায়গাগুলো, যাদেরকে আমরা বলবো কি পরিপাক গ্রন্থি। ঠিক আছে, এখন আমাদের এই গ্রন্থি নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। গ্রন্থি বিষয়টা আসলে কি, তোমরা বই পড়তে গিয়ে অনেক জায়গায় পড়বে এটা হলো বহিঃক্ষরা গ্রন্থি, এটা অন্তর্ক্ষরা গ্রন্থি। এই পার্টটা অনেকে ক্লিয়ার থাকে না, খুব ভালো করে আমাদের জেনে নিতে হবে গ্রন্থি কাকে বলে।